হ্যালো স্টুডেন্টস, 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস। দেখো আজকে আমি নোটস নিয়ে এসেছি তোমাদের সামনে, ভূগোলের নোটস। 2 নম্বরে দুটি প্রশ্ন এবং এই দুটো প্রশ্ন থেকে কিভাবে আমরা পার্থক্য করব সেটাও দেখাবো। দেখো এখানে দিয়েছি ইয়ারদাং কাকে বলে, তারপর প্রশ্নটা আছে দেখো জিউগেন কাকে বলে, এবং পরে একটা প্রশ্ন দেখো যে এখানে দিয়েছি ইয়ারদাং ও জিউগেনের পার্থক্য, ঠিক আছে। তো আমরা পড়বো প্রথমে ইয়ারদাং কাকে বলে। এখান থেকে এই 2 নম্বর থেকেই, মানে এগুলো দুইয়ের জন্য পড়ে দেখো লিখে দিয়েছি, এখান থেকে এদের যদি পার্থক্য করে ইয়ারদাং এবং জিউগেনের, তাহলে আমরা এই নোটসটা থেকে আমরা পার্থক্য লিখতে পারবো, ঠিক আছে। আমি তিনটে পার্থক্য লিখেছি, তোমরা এখানে প্রচুর পার্থক্য করতে পারবে। দেখো প্রথম বলছি ইয়ারদাং কাকে বলে, একবার দেখে নাও সংজ্ঞা। বায়ু দ্বারা ভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে দীর্ঘ আল বা প্রাচীর ও খাঁজ বা খাত বিশিষ্ট যে ভূমিরূপ গড়ে ওঠে তাকে ইয়ারদাং বলে, ঠিক আছে। এবার দেখো বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য কি বলছে প্রক্রিয়া, হেডিং এই বৈশিষ্ট্য সাব পয়েন্ট, বায়ুর অবঘর্ষ ও অপসারণ প্রক্রিয়ায় ইয়ারদাং গড়ে ওঠে। 2 নম্বর বলছে আকৃতি, এই ধরনের ভূমিরূপ দেখতে খানিকটা মোরগের ঝুঁটির মতো। 3 নম্বর বসে শিলার অবস্থান, কঠিন ও কোমল শিলা উল্লম্বভাবে অবস্থান করে, ঠিক আছে। এবং উদাহরণ কি আছে, চিলির আটাকামা ও সৌদি আরবের মরুভূমিতে ইয়ারদাং দেখা যায়। তাহলে এইটুকানি তোমরা যদি লেখো সংজ্ঞা, দুটো বৈশিষ্ট্য বা তিনটে বৈশিষ্ট্য এবং উদাহরণ, এইটা এখান থেকে তোমরা কিন্তু 2-এ 2 একদম নিশ্চিন্তে পাবে, ঠিক আছে। তোমরা একটু দেখে নাও কীভাবে আমি নোটসটা লিখেছি। আমি এটুকু বলতে পারি, এটা লিখলে তোমরা কিন্তু একদম 2-এ 2 ফুল মার্কস পাবে, ঠিক আছে। এবার দেখো, এবার হচ্ছে জিউগেন কাকে বলে। ভিডিওটা একটু শেয়ার করে দাও, হ্যাঁ ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই একটু শেয়ার করো আর কমেন্ট বক্সে একটু জানাও, তোমরা একটু জানাও যে কেমন লাগছে। বিভিন্ন নোটস আমি তোমাদের দিতে পারি, যদি তোমাদের কোনো নোটসের প্রয়োজন হয় ইতিহাস ভূগোলের এবং বাংলার, আমি কিন্তু সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা কমেন্ট বক্সে জানো যে কী কী নোটস লাগবে, সেই অনুযায়ী আমি কিন্তু তোমাদেরকে ভিডিও বানাবো, ঠিক আছে। এবার দেখো জিউগেন কাকে বলে। দেখো সংজ্ঞা বলছে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট টেবিলের ন্যায় চ্যাপ্টা ও সমতল উপরিভাগ বিশিষ্ট ভূমিরূপকে জিউগেন বলে, ঠিক আছে। এবার দেখো বৈশিষ্ট্য প্রক্রিয়া, একটুখানি আমি যাই একটু যদি দেখি, দেখো এর প্রক্রিয়া, এরও প্রক্রিয়া আছে, এখানে আকৃতি, এখানেও আকৃতি আছে। তাহলে এটা শিলার অবস্থান, এখানেও শিলার অবস্থান আছে। দেখো একটু পড়ে নিই আমরা। প্রক্রিয়া দেখো, বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় জিউগেন সৃষ্টি হয়। 2 নম্বর আকৃতি, এটি টেবিলের ন্যায় চ্যাপ্টা। 3 নম্বর শিলার অবস্থান, কঠিন ও কোমল শিলা আড়াআড়ি বা সমান্তরালভাবে অবস্থান করে। উদাহরণ আমেরিকা যুক্তরাষ্ট্রের সোনেরান ও দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে জিউগেন সৃষ্টি হয়, দেখা যায়, ঠিক আছে। তো এই গেল জিউগেন থেকে নোটস। এইবার যদি আমরা এখান থেকে 2 নম্বর, এখান থেকে একটা শর্ট মানে আমাদের পার্থক্য দেয়, তাহলে আমরা পার্থক্য কী লিখবো? পার্থক্য 3-এর জন্য দেবে এখান থেকে, এটা প্রথম চ্যাপ্টার, ঠিক আছে। 3টা আমরা পার্থক্য পারবো। তাহলে পার্থক্য এখানে দেখো আমরা দিতে পারি, এরও সংজ্ঞা, সংজ্ঞা দিতে পারি পার্থক্য, ঠিক আছে। একটু ভালো করে দেখে নাও, ভালো করে একটু দেখে নাও। সংজ্ঞা, সংজ্ঞা 1 নম্বর পার্থক্য দিলে, 2 নম্বর প্রক্রিয়া, প্রক্রিয়া দিয়ে দিলে, 3 নম্বর আকৃতি, আকৃতি দিয়ে দিলে, শিলার অবস্থান, শিলার অবস্থান দিয়ে দিলে, এবং লাস্ট দেখো উদাহরণ, উদাহরণ দিয়ে দিলে। 5টা পার্থক্য কিন্তু তোমরা এখান থেকেই তৈরি করতে পারবে। আমি তোমাদেরকে নোটসটা দেখিয়েছি, নোটসটা আমি তিনটে, যেহেতু 3 নাম্বার পড়ে তাই তিনটে পার্থক্য দিয়েছি, ঠিক আছে। দেখো আমি তিনটে পার্থক্য এখানে আমি করেছি।
এখানে একটু কাটাকুটি হয়ে গেছে, দেখো মাঝখান দিয়ে একটা বিষয়ের মধ্যে সংজ্ঞা রেখেছি, প্রক্রিয়া রেখেছি এবং আকৃতি রেখেছি, ঠিক আছে। বিষয় রেখেছি, বিষয় কী কী রেখেছি, সংজ্ঞা, প্রক্রিয়া, আকৃতি। দেখো সংজ্ঞা, দেখো বায়ু দ্বারা ভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে দীর্ঘ আল বা প্রাচীর ও খাঁজ বা খাত বিশিষ্ট যে ভূমিরূপ গড়ে ওঠে তাকে ইয়ারদাং বলে। এখানে দেখো বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট টেবিলের ন্যায় চ্যাপ্টা ও সমতল উপরিভাগ বিশিষ্ট ভূমিরূপকে জিউগেন বলে। এখানে প্রক্রিয়া দেখো, বায়ুর অবঘর্ষ ও অপসারণ প্রক্রিয়া ইয়ারদাং গড়ে ওঠে, বায়ুর অবঘর্ষ প্রক্রিয়া জিউগেন গড়ে ওঠে। আকৃতি, ইয়ারদাং দেখতে মোরগের ঝুঁটির ন্যায় মতো আর জিউগেন দেখতে টেবিলের মতো, জিউগেন টেবিলের মতো চ্যাপ্টা হয়, ঠিক আছে। তো এখান থেকে আমরা তিনটে পেয়েছি, আমি দুটো বাদ দিয়েছি, উদাহরণ বাদ দিয়েছি এবং শিলার অবস্থান বাদ দিয়েছি। তোমরা কিন্তু এই দুটো কিন্তু লিখে দিলে 5-এর জন্য তোমরা করে রাখতে পারো। মনে হতে পারে যে স্যার আমি তিনটে কেন, আমি এর সাথে আরও দুটো দিয়ে, কোনো অসুবিধা নেই, তবে সময়টা একটা বড় ফ্যাক্টর, ঠিক আছে। 3 নম্বরের জন্য এরকম বিষয় দিয়ে তিনটে পয়েন্ট দিলে এনাফ, 3-এ 3 তোমরা নিশ্চিন্তে এখান থেকে পাবে, ঠিক আছে। তো এই গেল ইয়ারদাং কাকে বলে, জিউগেন কাকে বলে, আর সঙ্গে ইয়ারদাং ও জিউগেনের পার্থক্য। তো স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আর তোমরা একটু কমেন্ট বক্সে জানাও আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের কমেন্ট পেলে আমার নিজেরও খুব ভালো লাগবে। আর কোন কোন নোটস তোমাদের দরকার সেগুলো তোমরা একটু জানিও, কী কী ক্লাস তোমাদের দিলে ভালো হয় সেগুলো একটু তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আমি বারবার বলছি। আর অবশ্যই আমার পাশে থাকা, আর অবশ্যই ভিডিও যে চ্যানেলের পাশে যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে রেখো, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।